প্রিয় ভাইয়েরা, আমরা কিভাবে স্বল্প খরচে বেশি লাভবান হব? আমরা অনেকেই কিন্তু গরুকে দ্রুত মোটা তাজা করার জন্য ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াই, যেটা ব্রয়লার মুরগির জন্য কখনোই প্রযোজ্য না। এটা খাওয়ালে গরু হিট স্ট্রোক করে মারা যায়। তাই ভাই, আমরা অবশ্যই মেডিসিন সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করব, কেননা আমাদের দেশে অনেক ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায় যেটা গরু মোটা তাজার কাজে ব্যবহার করা হয় এবং 100% হালাল এবং 100% স্বাস্থ্যসম্মত, যেটা আপনার গরুর কোনো ক্ষতি করবে না। তাই দর্শক, অবশ্যই পুরো ভিডিওটুকু দেখবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমরা কিভাবে স্বল্প খরচ করে গরুকে বেশি মোটা তাজা করব। দর্শক, আমরা তো প্রচলিত বাজারে এক একজন এক এক রকমের ফ্যাট পাউডার ব্যবহার করি, আবার দেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন কোম্পানির ফ্যাট এবং লিকুইড পাওয়া যায় না। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলবো এই কেমিস্ট ল্যাবরেটরিসের যে কেমো ফ্যাটটা আছে, সুদূর মালয়েশিয়া থেকে আমদানি করে কেমিস্ট ল্যাবরেটরিজ। তো এই কেমো ফ্যাটের সাথে যদি কেউ মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করেন 100% এবং দ্রুত রেজাল্টের জন্য, সেক্ষেত্রে আপনি এই WR zinc syrup সহ এই তিনটা মেডিসিন একসাথে ব্যবহার করতে পারবেন, যেটা আপনার গরুর মাংস বৃদ্ধি, খাওয়ার রুচি এবং চেহারা সুন্দর রাখবে। আসলে আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি অনেকেই ভেজিটেবল ফ্যাট সম্পর্কে অভিজ্ঞতা নাই, আবার রুমেন বাইপাস ফ্যাট আর পাউডার ফ্যাট দুইটা দুই কোয়ালিটির ফ্যাট, এটা আমরা অনেকেই জানি না। তাই অবশ্যই আমাদের প্রত্যেকটা ফ্যাট বিষয়ে জানতে হবে। আর দর্শক, আমরা গরুকে যখন জোগাল দেব অবশ্যই মানসম্মত যেই দানাদার খাবারগুলো আছে, যেমন গমের ভুসি আছে, আপনার ভুট্টা আছে, অ্যাঙ্কার আছে, খেসারি আছে, যে সকল স্বাস্থ্যসম্মত গরুর যে দানাদার খাবারগুলো আছে এই খাবারগুলো অবশ্যই দেখে শুনে ক্রয় করব এবং গরুর উপরে প্রয়োগ করব। তো দর্শক, এই সকল দানাদার খাবারের সাথে আপনি দ্রুত সুস্বাস্থ্যের জন্য প্রত্যেক দিন সকালবেলা 50 গ্রাম আপনার হচ্ছে মাল্টিভিটামিন সিরাপ, 50 গ্রাম জিঙ্ক এবং 50 গ্রাম ফ্যাট পাউডার, অর্থাৎ প্রত্যেক দিন সকাল বিকাল দুইবার ব্যবহার করবেন 100% রেজাল্টের জন্য। আর এই 3 কেজি মেডিসিনের আপনার দাম আসবে হচ্ছে মাত্র 1200 টাকা। 1200 টাকা আপনার গরু মোটাতাজা করতে পারবেন। অর্থাৎ একটা এসিআই ফ্যাট, একটা মাল্টিভিটামিন সিরাপ, একটা WR zinc syrup, এই 3 কেজি ফ্যাট পাউডার 1200 টাকা। খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রত্যেকটা এই তিনটা আইটেমই 50 গ্রাম করে সকাল বিকাল দুইবার খাওয়াবেন। তো যদি কারো একটা গরু হয়ে থাকে ফুল কোর্স হলে, 2400 টাকার মেডিসিন হলে একটা গরুর ফুল কোর্স হয়ে যাবে। আর দর্শক, আপনি চাইলে আমাদের কাছে থেকে প্রত্যেকটা কোম্পানিরই এই ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড নিতে পারবেন, যেমন ফ্যাটসন ফ্যাট আছে, কেমো ফ্যাট আছে, এসিআই ফ্যাট আছে, গ্রোথুডন ফ্যাট আছে, এই যে সকল ফ্যাটগুলো আছে আপনারা চাইলে নিতে পারবেন। আর দর্শক, অবশ্যই প্রত্যেকটা মেডিসিন কোন মেডিসিনের কোন কাজ অবশ্যই আপনি নিজে থেকে অভিজ্ঞতা অর্জন করে ব্যবহার করবেন। আমি বলতেছি বিদায় খাওয়াবেন এরকম না, অবশ্যই আপনি প্রত্যেকটা মেডিসিন কোন মেডিসিনটা কীরকম কাজ করে, কোন মেডিসিনটা খাওয়ালে গরু দ্রুত সুস্বাস্থ্য হয়, কোন মেডিসিনের কী উপকার, এই বিষয়গুলো অবশ্য আগে আপনাকে জানতে হবে, তারপরে আপনার হচ্ছে এই মেডিসিনগুলো ব্যবহার করতে হবে। তো দর্শক, আমি মানে শুরু থেকে এক এক গরুকে এক একটা মেডিসিন ব্যবহার করি। তো আমি আপনাদেরকে এটাই বলবো, আপনারা এক একটা গরুর উপরে এক একটা মেডিসিন প্রয়োগ করে নিজে থেকেই তার ফলাফলটা জেনে নিন। আর যদি কেহ আমাদের কাছে থেকে মানে গাভী গরুর দুধ বৃদ্ধির কোনো মেডিসিন নিতে চান, অবশ্যই নিতে পারবেন, কেননা আমাদের কাছে আছে বোনাক্যালপি সাসপেনশন, যেটা গাভীর দুধ বৃদ্ধি করে। এবং যদি কেউ গ্রোথ প্রমোটর কোনো সিরাপ নিতে চান, যেমন জিপি বোল সিরাপ, এটাও চাইলে আমাদের কাছে থেকে নিতে পারবেন। এবং ইন্ডিয়ান যেই জিঙ্ক এবং ক্যালসিয়ামগুলো আছে ওগুলাও চাইলে নিতে পারবেন। প্লাস মেথোইনের যে ঘাটতি পূরণ করে, অর্থাৎ মিথো 44, এটাও আপনি চাইলে আমাদের কাছে থেকে নিতে পারবেন। আর দর্শক, অবশ্য ক্যালফাস্টনিক ডিবি এবং ক্যালসিয়াম একসাথে ব্যবহার করলে গাভী গরুর দুধ কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণের বৃদ্ধি পায়। আর এই WR zinc syrup, যেটা গরুর মানে সুস্বাস্থ্য মানে খাওয়ার রুচি ভালো রাখার জন্য ব্যবহার করা হয়। তো দর্শক, অবশ্যই যারা 3 মাস প্রজেক্টের গরু মানে ঘরে তুলেছেন, অবশ্যই কৃমির ডোজ এবং লিভার টনিক শেষ করার পরে আপনি কিন্তু এই ফ্যাটেনিংয়ের ব্যবস্থা করবেন। আর যদি কোনো গরুর রুচি কম থাকে, সেক্ষেত্রে রুচিরেক সিরাপ খাওয়াতে পারেন এবং গ্রোথটন যে গ্রোথ প্রমোটার সিরাপ আছে 100% রেজাল্টের জন্য ব্যবহার করতে পারবেন। তো যদি কেহ কুরিয়ারের মাধ্যমে কোনো মেডিসিন বা পরামর্শ নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পরামর্শ এবং মেডিসিন দুইটাই আপনাদের দেব। আর গরু মোটা তাজা করা কিন্তু আমাদের একটা দায়িত্ব, অবশ্যই এ দায়িত্ব আমরা পালন করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।